Hello প্রিয় ছাত্র বন্ধুরা, শেষ মুহূর্তের প্রস্তুতি বাংলা থেকে 100% কমন যে প্রশ্নগুলি রয়েছে পরীক্ষা হলে সেই সমস্ত প্রশ্ন এবং উত্তর আমরা দেখছি। এর আগে আমরা একটি ক্লাস দেখে নিয়েছি, অর্থাৎ পার্ট 1 দেখেছি, আজকে দেখব পার্ট নাম্বার 2। আজ আমরা দেখব বন্ধুরা বাংলা ভাষা স্বামী বিবেকানন্দ। প্রথম প্রশ্নটি দেখব, স্বামী বিবেকানন্দ 1900 খ্রিস্টাব্দে আমেরিকা থেকে কোন পত্রিকায় চিঠি লেখেন? ঠিক আছে, উদ্বোধন পত্রিকায় চিঠি লেখেন। দ্বিতীয় প্রশ্নটি দেখব, স্বামীজির মতে ভাষার গুণ হওয়া উচিত কীরকম হওয়া উচিত? শক্তিশালী এবং সহজ হওয়া উচিত। 3 নম্বর দেখব, ভাষা হওয়া উচিত ইস্পাতের মতো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। 4 নম্বর প্রশ্নটি দেখব, ভাষাকে সহজ করতে হলে কোন ভাষার ভিত্তি হিসাবে গ্রহণ করা উচিত? কলকাতার ভাষা ভিত্তি হিসাবে গ্রহণ করা উচিত। প্রত্যেকটি প্রশ্নই ইম্পর্টেন্ট রয়েছে, আমি আলাদা করে তোমাদের বলছি না, সুতরাং অবশ্যই এগুলো একবার অন্তত পরীক্ষা হলে যদি তুমি দেখে যাও পরীক্ষার আগে, তাহলে প্রশ্ন উত্তর কমন পেয়ে যাবে। 5 নম্বর প্রশ্ন কি বলছে, ভাষার গুণ হিসাবে ভাষা হওয়া উচিত সহজ হওয়া উচিত, শক্তিশালী এবং সংক্ষিপ্ত হওয়া উচিত। ওকে, চলো 6 নম্বর প্রশ্নে দেখব, স্বামীজির মতে কোন ভাষা ধীরে ধীরে বিলুপ্ত হবে? কৃত্রিম ভাষা ধীরে ধীরে বিলুপ্ত হবে। ভাষার সাথে পরিবর্তন হয়, ভাষার সাথে পরিবর্তন হয় সমাজ ব্যবস্থা। বর্তমান সমাজ ব্যবস্থা কিন্তু অনেকটাই ভাষার উপর নির্ভরশীল। ওকে, 8 নম্বর প্রশ্ন দেখো, ভাষার মূল উদ্দেশ্য হলো কি? ভাব প্রকাশ। স্বামীজির মতে কোন ভাষার ভাব প্রকাশের বাধা সৃষ্টি করে? কৃত্রিম ভাষা ভাব প্রকাশের বাধা সৃষ্টি করে। 10 নম্বর প্রশ্নে দেখব, ভাষার সরলীকরণ দরকার, কারণ তা সাধারণ মানুষের বোঝার সুবিধার্থে সহায়ক। ভাষার যদি সরলীকরণ হয় তাহলে সাধারণ মানুষ ভাষা বুঝতে কোনো রকম অসুবিধে হয় না। পরে আমরা দেখব হচ্ছে, আচ্ছা এখান থেকে 10টি প্রশ্ন আমরা দেখে নিলাম বাংলা ভাষা থেকে। এই বাংলা ভাষা থেকে 10টি প্রশ্ন অবশ্যই ইম্পর্টেন্ট রয়েছে এবার তোমাদের পরীক্ষার জন্য, সুতরাং এই 10টি প্রশ্ন অবশ্যই ভালো করে পড়ে নেবে। আচ্ছা, পরে আমরা কি দেখব হচ্ছে পোটরাজ শঙ্কর রাও খারাটের লেখা। এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো রয়েছে, 1 নম্বর দেখব হচ্ছে পোটরাজ গল্পটির লেখক কে আছে? শঙ্কর রাও খারাটের লেখা পোটরাজ গল্পটি। আচ্ছা, 2 নম্বর দেখব, 2 নম্বর প্রশ্নটি কি বলছে, গল্পের অনুবাদক সুনন্দন চক্রবর্তী রয়েছে গল্পের অনুবাদক। পোটরাজ ছিলেন একজন কি দেবতার সেবক। 4 নম্বর প্রশ্নে দেখব, পোটরাজের সমস্যা ছিল, পোটরাজের কি সমস্যা ছিল? সে জ্বরে আক্রান্ত ছিল। পরে দেখবো হচ্ছে 5 নম্বর, গল্পের প্রধান সামাজিক সমস্যা ছিল, গল্পের প্রধান সামাজিক সমস্যা ছিল ধর্মীয় গোঁড়ামি এবং কুসংস্কার। 6 নম্বর দেখব, দুর্পথ দেবীর কপালে লাগায়, কি লাগায়? কুমকুম এবং হলুদ লাগায়। পরে আমরা দেখব হচ্ছে 7 নম্বর প্রশ্নটি কি বলছে, দুর্পদের প্রার্থনার উদ্দেশ্য ছিল, দুর্পদের প্রার্থনার কি উদ্দেশ্য ছিল? পোটরাজের সুস্থতাই দুর্পদের প্রার্থনার প্রধান উদ্দেশ্য। দেবীর গলায় ছিল সবুজ বালা দিয়ে তৈরি, কি ছিল? সবুজ বালা দিয়ে তৈরি হার ছিল।
9 নম্বর প্রশ্নে দেখব, দামা উঠে বসে প্রথমে ড্যাশ চায়, কি চায়? জল চায়। 10 নম্বর প্রশ্নটি বলছে আনন্দ ফিসফিস করে মাকে বলে, কি বলে? মারি আইকে গায়ের ধারে রেখে এসেছে। ওকে বন্ধুরা, এই পোর্ট্রাস থেকে মোস্ট ইম্পর্টেন্ট এই 10টি প্রশ্ন অবশ্যই ভালো করে পরীক্ষার আগে অন্তত একবার দেখে যাবে এবং ভালো করে মনে রাখবে। ওকে, পরে আমরা দেখব তার সঙ্গে পাবলো নেরুদার লেখা। এখান থেকে যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলি রয়েছে তার মধ্যে 1 নম্বর প্রশ্ন হচ্ছে পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি, এই লাইনটি বোঝায়। এই লাইনটি কি বোঝায়? প্রতিকূল পরিস্থিতিতে টিকে থাকার ক্ষমতাকে বোঝানো হয়েছে। পরে 2 নম্বর প্রশ্নটি দেখব, কাকে ঝুড়ি নাও শাবল নাও, এই কথার অর্থ কি? এই কথার অর্থ হলো পরিশ্রম করার প্রস্তুতি নেওয়া। 3 নম্বর প্রশ্ন হচ্ছে সময়টা মাথা যতই উঁচু করুক, এই লাইনকে বা এই লাইন থেকে কি বোঝানো হয়েছে বা এই লাইন থেকে আমরা কি বুঝতে পারি? সময় কঠিন হয়ে উঠেছে। 4 নম্বর প্রশ্নটি দেখব, সময়টা মোটেই সুবিধা না, এই কথার মূল ভাব কি? এই কথার মূল ভাব অর্থ জীবন কঠিন। 5 নম্বর প্রশ্ন দেখব, আমরা আমাদের চার হাত চার চোখ একে বুঝবই, এই লাইনটির মূল ভাব কি? এই লাইনটির মূল ভাব হলো একসঙ্গে কঠিন সময়ের বিরুদ্ধে লড়াই করা। পরে দেখব প্রশ্ন নম্বর 6 নম্বর প্রশ্ন, শুধু কার্নেশন ফুলের জন্যই না, মধু তালাশিও জন্যেও না, এই কথার অর্থ কি? এই কথার অর্থ হলো কেবল সৌন্দর্য বা আরাম নয়, বাস্তব লড়াইয়ের প্রয়োজন। পরে প্রশ্নটি দেখব 7 নম্বর প্রশ্নটি কি বলছে, কবিতাটির মূল সম্পর্ক এবং সহমর্মিতার উপর লেখা, যার মূল ভাব হলো, মূল ভাবটি কি? সম্পর্কের বন্ধন। পরে দেখব 8 নম্বর, কবি তার সঙ্গীকে সঙ্গে আনতে বলেন, শাবল, ঝুড়ি এবং হচ্ছে কাপড় চোপড় সঙ্গে আনতে বলেন। ওকে বন্ধুরা, পরবর্তী আমরা দেখব হচ্ছে ভাষা, যেটা ব্যাকরণ শব্দ তথ্য থেকে 1 নম্বর যে ইম্পর্টেন্ট প্রশ্নটি রয়েছে, শব্দতত্ত্বের অর্থ বলতে বোঝানো হয়েছে। শব্দতত্ত্বের অর্থ বলতে কি বোঝায়? একটি শব্দের সঙ্গে আরেকটি শব্দের সম্পর্ককে বোঝানো হয়। 2 নম্বর প্রশ্নটি দেখব, অভিধানে আকাশ শব্দের অর্থ হলো সবকটি, অন্তরিক, গগন এবং হচ্ছে বোম। ভালো করে মনে রাখবে। ঘোড়া শব্দের সমার্থক শব্দ কি? ঘোড়া শব্দের সমার্থক শব্দ হলো অশ্ম। পরে আমাদের 4 নম্বর, বিশ্ব শব্দের বিপরীত শব্দ কি? সীমাবদ্ধ। বিপরীতার্থকতা শব্দের অর্থ কি? বিপরীতার্থকতা শব্দের অর্থ হলো শব্দের অর্থগত বৈপরীত্য। 6 নম্বর দেখব, আবশ্যক শব্দের বিপরীতার্থক শব্দ কি? বিপরীতার্থক শব্দ হচ্ছে অনাবশ্যক। প্রত্যেকটি প্রশ্নে বন্ধুরা মোস্ট ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখবে, কিন্তু আসার সম্ভাবনা প্রচুর রয়েছে। সমার্থক শব্দ বলতে কি বোঝানো হয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। একই অর্থবোধক একাধিক শব্দই হচ্ছে সমার্থক শব্দ। 8 নম্বর প্রশ্নে বলছে শব্দার্থের প্রসার মানে হলো শব্দের অর্থের ব্যাপকতা বৃদ্ধি। পরে আমরা দেখব 9 নম্বর প্রশ্নটি। 9 নম্বর প্রশ্নটি কি বলছে? কুমোর শব্দের উৎপত্তি হয়েছে কোথা থেকে বা কুমোর শব্দের উৎপত্তি হয়েছে পুস্তকার থেকে। থিসরাস শব্দের অর্থ হলো রত্নাগার। 11 নম্বর প্রশ্ন হচ্ছে গাং শব্দটি প্রসারিত হয়ে বোঝায় যে কোনো নদীকেই কিন্তু বোঝানো হচ্ছে। পরে আমরা দেখব প্রশ্ন নম্বর 12, ধনী শব্দের নতুন অর্থ হলো কি? সৌভাগ্যবান। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ধনী শব্দের নতুন অর্থ হলো কি? সৌভাগ্যবান। অন্ন শব্দের আদি অর্থ হলো খাদ্য। অন্ন শব্দের আদি অর্থ হলো খাদ্য এবং বর্তমান যে শব্দ সেটি কি? সেটি হলো ভাত। পরে আমরা দেখব 14 নম্বর প্রশ্ন, মৃগ শব্দের আদি অর্থ হলো বন্যজন্তু এবং বর্তমান অর্থ হলো হরিণ। পরে আমরা দেখব প্রশ্ন নম্বর কত? 15 নম্বর প্রশ্ন, মুনিশ শব্দটির আদি অর্থ হলো মানুষ এবং এর বর্তমান অর্থ হলো শ্রমিক। 16 নম্বর প্রশ্ন, কলম শব্দের আদি অর্থ হলো সর্বাখাক এবং এর বর্তমান অর্থ হলো লেখনী। এই বর্তমান শব্দ এবং আদি শব্দগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট মধ্যে, ঠিক আছে, এগুলো কিন্তু ভালো করে মনে রাখবে। এরপরে দেখব প্রশ্ন নম্বর 17, গবেষণা শব্দের আদি অর্থ কি? গরু খোঁজা এবং বর্তমান অর্থ হলো নিয়মানুগ বিশ্লেষণ। 18 নম্বর প্রশ্নে দেখব শব্দার্থের অপকর্ষ কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। শব্দার্থের অপকর্ষ অর্থ হলো শব্দের মান হ্রাস পাওয়া। চলো পরবর্তীতে আমরা দেখব হচ্ছে ভাষাবিজ্ঞান তার শাখা প্রশাখা থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমরা একে একে দেখব। ভাষাবিজ্ঞান একটি নিত্য প্রগতিশীল ও সক্রিয় বিদ্যা। 2 নম্বর প্রশ্নটি কি বলছে? 2 নম্বর প্রশ্নটি বলছে ভাষা বিজ্ঞানের প্রথম ধাপ কি? ভাষা বিজ্ঞানের প্রথম ধাপ হচ্ছে তথ্য সংগ্রহ এবং নথিভুক্তকরণ। 3 নম্বর প্রশ্নে দেব তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূচনা করেন কে? Sir Williams. পরবর্তী দেখব আমরা প্রশ্ন নম্বর 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্নটি বলছে ভাষার বিবর্তনের মূল কারণ হলো কি? ভাষার বিবর্তনের মূল কারণ হচ্ছে ধ্বনি পরিবর্তন। 5 নম্বর প্রশ্নে দেব ভাষাবিজ্ঞানের প্রধান শাখাগুলোর মধ্যে একটি হলো, প্রধান শাখাগুলোর মধ্যে একটি হলো তুলনামূলক ভাষা বিজ্ঞান। পরে দেখব 6 নম্বর প্রশ্নটি বলছে বাংলা ভাষার উৎপত্তি কি? প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি। দুটি ভাষা সমান্তরালভাবে টিকে থাকলে তাকে কি বলা হচ্ছে? দ্বিভাষিকতা বলা হচ্ছে। পরবর্তী আমরা দেখব প্রশ্ন নম্বর 8 নম্বর, নোয়াম চমস্কি ভাষা লেখার ক্ষেত্রে ইউনিভার্সাল গ্রামার ধারণাটি দিয়েছেন। পরবর্তী 9 নম্বর প্রশ্নে দেখব স্নায়ু ভাষা বিজ্ঞান মানব মস্তিষ্ক ও ভাষা কি নিয়ে আলোচনা করে? সম্পর্ক নিয়ে আলোচনা করে। পরবর্তী 10 নম্বর প্রশ্নে দেখব মনোভাষাবিজ্ঞান ভাষা শেখার মানসিক প্রক্রিয়া নিয়ে আলোচনা করে। মনোবিজ্ঞান ভাষা শেখার কোন বিষয় নিয়ে আলোচনা করে? মানসিক প্রক্রিয়া নিয়ে আলোচনা করে। 11 নম্বর প্রশ্নটিতে বলছে নোয়াম চমস্কি ভাষা শেখার জন্য যন্ত্র হিসাবে ব্যবহার করা হয়েছে LAD। পরবর্তী 12 নম্বর প্রশ্নে দেখব স্নায়ু ভাষাবিজ্ঞানের প্রধান গবেষণার বিষয় হলো কি? ভাষা ও মস্তিষ্কের সম্পর্ক। পরে আমরা দেখব হচ্ছে কোড সুইচিং বা কোড বদল বলতে বোঝায় কি বোঝানো হচ্ছে? এক ভাষা অন্য ভাষার শব্দ ব্যবহারকে বোঝানো হয়। পরবর্তী 14 নম্বর প্রশ্নে দেখব, ভাষা শাস্ত্র ব্রিভিটি বা সংক্ষিপ্ততা প্রকাশ পায় অর্থপূর্ণ ভাষার সঠিক প্রয়োগ। 15 নম্বর প্রশ্নে দেখব, শব্দগত পরিবর্তন বলতে বোঝায় শব্দের মধ্যে বিভিন্ন অর্থের প্রতিস্থাপন। এই ছিল বন্ধুরা আজকের ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর তোমাদের বাংলা বিষয় থেকে। পরবর্তী ভিডিওর মাধ্যমে আমরা দেখব হচ্ছে নেক্সট পার্ট, পার্ট 3। এই পার্ট 3-এর মধ্যে দিয়ে আরও যে সমস্ত অংশগুলি তোমাদের রয়ে গেল সেগুলো আমরা দেখব, ঠিক আছে? তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দিও।